তুমি কি ভাবছো আমি কষ্ট পাচ্ছি? এই যে তুমি ফোন করো না, মেসেজ করো না, তুমি কি ভাবছো আমি তোমার জন্য অপেক্ষা করে বসে থাকি? একদমই না। এই যে তুমি প্রতিদিন সকালে অনলাইনে থাকো, কি ভাবছো আমি লক্ষ্য করি? একদমই না। এই যে ফেসবুক খুলে দেখলাম তুমি 5 মিনিট আগে অনলাইনে ছিলে, কি ভাবছো আমি এটা দেখে কষ্ট পাচ্ছি? আমার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে উঠল? একদমই না, বরং ভালোই হলো। আমি নিশ্চিন্ত হলাম তুমি আমাকে ভুলে গিয়েছো। আমিও আর আশা করব না তুমি কোনোদিন ফিরে আসবে বলে। না, আমাদের বিচ্ছেদ হয়নি, যোগাযোগ বন্ধ হয়ে গেছে মাত্র। তুমি আমাকে কোথাও ব্লক করনি, তুমি আমার থেকে মুক্তি চেয়েছিলে, সেটা আমাকে বলতে পারোনি। হঠাৎ তুমি যোগাযোগ বন্ধ করে দিলে। আমি বুঝলাম যে যাওয়ার সে এমনিতেই যাবে।